মুল্লারা কি এই অনুবাদ করছে আমার মাথায় ধরে না আবার এদের নামের আশেপাশে বিরাট বড় বড় টাইটেল কইরা শেষ নাই আমাদের সমাজে প্রচলিত যে মৌলবী মুন্সি মৌলানা সাহেবরা এবং মুফতি সাহেবরা এবং মসজিদের ইমাম সাহেবরা পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হিসেবে কোরআন থেকে যে আয়াতগুলো পেশ করেন তাহা আমি এখন তুলে ধরবো আপনাদের সামনে তাহারা তুলে ধরেন সতেরো নম্বর সুরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত এবং চব্বিশ নম্বর সুরা নুরের আটান্ন নম্বর আয়াত এবং তিরিশ নম্বর সুরা রুমের সতেরো ও আঠারো নম্বর আয়াত নয় নম্বর সুরা তৌবার একশো উনিশ নম্বর আয়াত পাঁচ অক্ত নামাজের দলিল হিসাবে একটি আয়াত তারা তুলে ধরেন কি পাঁচ অক্ত নামাজের দলিল হিসাবে এখন দেখেন আমি আপনাদের সামনে সর্বপ্রথম এই মালানা আশরাফ আলী শান থানবি সাহেবের কুরআনের অনুবাদ থেকে আমি এখন আপনাদেরকে পড়ে শোনাবো এবং আমার হাতে আছে কোরআনুল করিম প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান সাহেবের অধ্যাপক কম আবদুর রাজ্জাক সাহেবের এই কোরআনের অনুবাদ থেকে দেখেন ওনারা কি অনুবাদ করছে এবং আমি ইসলামিক ফাউন্ডেশনের কোরআনের অনুবাদ থেকেও দেখাবো। আপনারা একটু দেখেন নয় নম্বর সোর আকর একশো উনিশ নম্বর আয়তে আল্লা রব্বুল আলামিন বলেছেন ইয়া অর্থ হবে হে আমানুগণ হে ইমানদারগণ যারা ইমান এনেছ আল্লাহকে ভয় করো এবং সত্য পথের প্রতীকদের সাথে থাকো আর এইখানে উনি উত্তরে উনি অনুবাদ করছেন মৌলানা সাব আলহী থানবি হে ওইসব লোক যারা ইমান এনেছ আল্লাহকে ভয় করো এবং সত্য পথের প্রতীকদের সাথে থাকো এখন আসেন মুজিবুর রহমান সাহেব কোরআনুল করিমে উনি কি অর্থ করছে সুরাতোবার একশো উনিশ নাম্বার আয়তে এখানে উনি অর্থ করছেন ইয়া হে মমিনগণ প্রথমেই ভুল প্রথমেই ভুল কোরআনে আরবিতে আছে আমানু বাংলা অর্থ করছে হে মমিনগণ ই পাল্টায় দিছে হে মমিনগণ বলছে আচ্ছা আমানু আর মমিন কি এক আমানু আরবি শব্দ আরবি শব্দ আমানু আরবি শব্দ দিয়া মমিন বাংলা অর্থ কিভাবে করলেন আমানু আরবি মমিনু আরবি আমানু অর্থ বিশ্বাসী মমিন অর্থ বিশ্বাসী আমানু হচ্ছে সাধারণ বিশ্বাসী মমিন হচ্ছে পরিপূর্ণ বিশ্বাসী আমানু হচ্ছে সাধক মুসল্লি আর মুমিন হচ্ছে ইমাম তো এখন কি বলছে এখানে হে মোমিনগণ তোমরা আল্লাহ তাকে অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো তাহলে মোমিনবাদে আর সত্যবাদী কেরা প্রশ্ন আসে না এরা যে বললো আল্লাহ বললো আমানু সে সত্যবাদী না আমানু লটর পটর ইবাদ আমানুর মধ্যে শয়তান আছে দুর্বল রূপে আমানু মিথ্যা বলে এই জন্য আমানুকে বলছে হে আমানু তোমরা কোন সত্যবাদীদের সঙ্গী হও স্তর হলো এরা হাদে কিন্তু সত্যবাদীর সঙ্গে মোমিন কোন সত্যবাদীর লগে থাকবে মমিনবাদের সত্যবাদী কে আছে মমিন রসুল নবী মমিনগঞ্জের থেকে রসুল নির্বাচন করা হয় এইখানে সালাতের কথা এই আয়াতে সালাত শব্দটাই নাই সালাদ শব্দটাই নাই তাহলে এটা পাঁচ পাসওয়াক্ত নামাজের দলিল হইল আচ্ছা আমরা দেখি একটু এই ইসলামিক ফাউন্ডেশনের অনেক বড় বড় আলে মুলামায়কেরাম ওনারাও করছেন এইটা হচ্ছে কোরআনুল করিম হ্যাঁ ইসলামিক ফাউন্ডেশন দেখি উনি কি ওনারা কি করছেন ইয়াই আল্লাহ জিন আমানত তকুল্লাহ ওয়াকুনুমা আসিন হে মমিন অর্থ করছে হে মমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও মমিনগণ সত্যবাদীর অন্তর্ভুক্ত হও হেত আরও অ্যাডভান্স এ আরও অ্যাডভান্স এই উরানুল করি ইসলামিক ফাউন্ডেশনের সুরাতুবার একশো উনিশ নাম্বার আয়াতে কোরানে আরবিতা ইয়াই আল্লাহ জী না আমানত কুল্লাহ ওয়া কুনু মা স্ব দেখিম যে হে আমানুগণ ইমানদানুগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও সত্যবাদীদের সঙ্গী হ আর ওনারা লিখছে অর্থ করছে কেন হে মমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও তে মুমিন কি সত্যবাদী নয় এই মুল্লারা কি খায়া এই অনুবাদ করছে আমার মাথায় ধরে না আবার এদের নামের আশেপাশে বিরাট বড় বড় টাইটেল এক এখন আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের মারিফুল কোরআন থেকে এই পবিত্র কোরআনুল করিম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির এটা সৌদি আরবের বা স্বাকৃতিক অনুবাদকৃত হাজিদেরকে এইটা ফ্রিতে দেওয়া হয় এইখানে দেখি সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলছে হে ईमानदारগণ আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো বা ধন্যবাদ জানাই একই ধন্যবাদ জানাই খুব সুন্দর অনুবাদ করেছেন হে ईमानदारগণ সত্য তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও এই মারিফুন কোরআনের এই আয়াতের অর্থটা সুন্দর করছে এখন এই যে বাকি tadi দেখলেন একই আরবি আয়াত এক রকম আয়াত আমি কয়টা অনুবাদ দেখাইলাম আপনাদের চার পাঁচটা চারটার মতো অনুবাদ দেখাইলাম এই চারটার মধ্যে আমরা পাইলাম হইল তিন রকম চারটা অনুবাদে পাইলাম তিন রকম আমার এখানে আরও স্বল্পতার কারণে ভিডিও লম্বা হবে নাহলে আমি বিশটা অনুবাদ দেখাইতে পারবো এরা কি করছে